অবস্থান কিরকম যদি বলতেন।
ফরিদা পারভীন তো আমাদের এই উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ শিল্পী, সঙ্গীত শিল্পী, এবং বিশেষ করে তার যে বিশেষত্ব তা হচ্ছে লালন সঙ্গীতে তিনি অদ্বিতীয় এবং গোটা বাংলাদেশের মানুষ তার এই সঙ্গীতের অত্যন্ত প্রিয় শিল্পী। তিনি দীর্ঘকাল ধরে তিনি এই সঙ্গীত জগতে তার যে একচ্ছত্র প্রভাব সেটা তিনি অক্ষুণ্ণ রেখেছেন। আর অসুস্থ হয়ে তিনি এখানে এসেছেন, অত্যন্ত ক্রিটিক্যাল কন্ডিশন, তার কিডনির সমস্যা আছে, মূলত প্রধানত রেনাল প্রবলেম এবং সেই সঙ্গে অন্যান্য সমস্যা আছে, বেশ ক্রিটিক্যাল। হাসপাতাল কর্তৃপক্ষ ডক্টররা তার যথেষ্ট কেয়ার নিচ্ছেন। আমার আহ্বান সরকারের কাছে যে এরকম একজন গুণী শিল্পী যিনি বিশ্বে সমাদৃত, তার চিকিৎসার জন্য তাদের স্পেশাল বোর্ড তৈরি করা উচিত এবং অবিলম্বে আমি আহ্বান জানাবো যে বোর্ড করে তাকে সর্বোচ্চ চিকিৎসা বিদেশে দরকার হলে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এটা জাতি চায় এটা, এবং এই কাজটা আমি অনুরোধ করব, আহ্বান জানাবো যে প্রধান উপদেষ্টাকে যে তিনি ব্যক্তিগতভাবে উদ্যোগ নেবেন তার এই চিকিৎসাকে যেন সর্বোচ্চ চিকিৎসা তার করা সম্ভব হয়।
ঠিক আছে, ধন্যবাদ।